আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এনসিটিবি থেকে দেওয়া ইংলিশ প্রশ্নটি, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য তোমাদের পরীক্ষার মধ্যে আসবে, ঠিক আছে? তাহলে চলো আমরা দেখে ফেলি যে এখানে কি কি আছে যে তোমাদের পরীক্ষার মধ্যে আসতে পারে। দেখো তোমরা সকলেই, আমি তোমাদের যদি প্রশ্নটা দেখাই তোমরা খুব সহজে বুঝতে পারবা যে এখানে কি কি আসবে তোমাদের পরীক্ষায়। আচ্ছা, আমি যে ডিরেক্টলি তোমাদের প্রশ্নে চলে আসছি। দেখো যে এখানে কি আছে যে অ্যানুয়াল Exam অ্যাসেসমেন্ট দুই হাজার চব্বিশ আর ই হচ্ছে কি ইংলিশ, ঠিক আছে? এখন আসো যে তোমাদের প্রথমেই আসবে একটা রিডিং, মানে এখান থেকে তোমরা রিডিং পড়া, মানে প্যাসেজ যে তোমাদের বই থেকে আছে এটা পড়া তোমরা পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন আর নৈবিত্তিকের উত্তর দিবা, ঠিক আছে? এখানে তুমি যদি পাঁচটা অ্যান্সার করতে পারো তাহলে তুমি এখান থেকে পাঁচ মার্ক খুব ইজিলি পেয়ে যাবে, ঠিক আছে? আমি একটু পর বলে দিতেছি তোমরা এগুলোর অ্যান্সারগুলো কোথায় পাইবা। তারপর আসো যে বি নাম্বার আছে, এখানে যে পাঁচটা প্রশ্ন আছে এগুলো তোমরা ভালোভাবে পড়বে। এগুলো যদি অ্যান্সার করো প্রত্যেকটার মার্ক হচ্ছে দুই, আর পাঁচটা যদি তুমি অ্যান্সার করতে পারো তাহলে তুমি টেন মার্ক খুব ইজিলি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এগুলোর পর তোমাদের আরেকটা প্যাসেজ দেওয়া থাকবে যেটা হচ্ছে আনসিন প্যাসেজ। এখান থেকেও তোমাদের অ্যান্সার করতে হবে ট্রু ফলস, মানে তুমি যদি ট্রু ফলসগুলো খুব প্যাসেজটা পড়ো তাহলে তুমি খুব ইজিলি পাঁচটা ট্রু ফলসের অ্যান্সার দিতে পারবে। আর এখানে পাঁচটা ট্রু ফলসের মার্ক হচ্ছে কত? পাঁচ মার্ক, ঠিক আছে? তারপর তোমরা কলাম অ্যান্সার করবা। এখানে কলাম অ্যান্সার করলে তোমরা এখান থেকে কত নাম্বার পেয়ে যাচ্ছ? পাঁচ নাম্বার পেয়ে যাচ্ছ খুব ইজিলি। তারপর আসো তোমাদের একটা পয়েম আসবে, তোমরা সকলেই জানো। তো তোমরা যদি পয়েমটা ভালোভাবে পড়ো তাহলে যে এখানে যে কম্পেয়ারিং পার্সন মেটাফোর আছে এটাও তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। এগুলোর অ্যান্সার তোমরা পাইবা যে তোমাদের গাইড বইয়ের মধ্যে সবার প্রথম গেলে তোমরা এগুলোর অ্যান্সারগুলো দেখতে পাবা, আর সেখান থেকে তোমরা খুব ইজিলি এগুলা পড়তে পারবা। তাহলে দেখো আমি গ্রামাটিক্যাল পার্টে যদি আসি, তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব আসবে। রাইট ফর্ম অফ ভার্ব তোমাদের দিতে হবে কয়টা? দশটা, আর দশটার মধ্যে তোমাদের মার্ক থাকবো দশ। এগুলার পরে আসো যে তোমাদের জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ, এগুলো পাঁচটা দেওয়া থাকবে, এখানে পাঁচ মার্ক তোমাদের বরাদ্দ থাকবো, ঠিক আছে? তারপর আসো যে তোমাদের রাইটিং পার্ট। যদি আমি রাইটিং পার্টের মধ্যে দেখি তোমাদের প্রথমে কি আসবো, তোমাদের প্রথমে আসবো একটা একটা প্যারাগ্রাফ আসবো, আর প্যারাগ্রাফের পর তোমাদের সিভি আর একটা অ্যাপ্লিকেশন আসবো, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝছো। আর সবাই ভালো করে Exam দিও, সবার জন্য শুভকামনা থাকলো। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাতে পারো। আল্লাহ হাফেজ।